আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন
যেখানে থাকে সবই
ওই কটা বাই করে
আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। বন্ধুরা, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার যে সকল বন্ধুরা, প্লিজ এখনই আমার MD Yousuf Sheikh 01 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।
আমায় আমা
যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা শালিক পাখির বাচ্চাকে কিভাবে খাবার খাওয়াবা।
সিলেন চিনেন এই যে
বন্ধুরা, শালিক পাখির বাচ্চার যখন ক্ষুধা লাগে তখন কিন্তু পাখিকে শক্ত কোনো খাবার খাওয়ানো যাবে না, মুখের ভিতর দেওয়া যাবে না।
পানি দিয়ে করবেন না, এই যে বাইরের লাগি করতেছে, ওইটার বাড়ি খাঁচাটাই করিয়ে দেন, দাঁড়িয়ে আসবে না।
মুখের ভিতর দিলে শালিক পাখির বাচ্চার গালে ঘা হতে পারে। বন্ধুরা, অনেকে শালিক পাখির বাচ্চাকে ক্ষেত থেকে ধরে পোকামাকড় এনে খাওয়ায়, কিন্তু আমরা সময়ের অভাবে এনে খাওয়াতে পারি না, সেজন্য আমরা বাজার থেকে ব্রয়লার ফিড কিনে এনে পাখির বাচ্চাকে খাওয়াই।
ওইটা সরান দিই, ওইটা হ্যাঁ,
বন্ধুরা, প্রথমে ব্রয়লার ফিড হাতে নিয়ে একটা ফ্রিজে রেখে পানি দিয়ে নরম করে তারপরে ছোট ছোট গোল গোল করে গালের ভিতর দিবেন, আর সাথে সাথে একটু একটু করে পানি দিবেন, দেখবেন কি খেয়ে ফেলবে, সুন্দর করে খেয়ে ফেলবে। বন্ধুরা, আমি শালিক পাখির সম্পর্কে যতটুকু জানি ততটুকু তোমাদেরকে বলি, কারণ আমি শালিক পাখি 3-4 বছর ধরে শালিক পাখি পালন করতেছি। বন্ধুরা, ভিডিওতে যে ব্যক্তিকে দেখতেছেন শালিক পাখির বাচ্চা দুইটাকে খাবার খাওয়াচ্ছে, ও হলো আমার খালাতো ভাই মোস্তফা নাম। তারও শালিক পাখির বাচ্চা আছে, তাদের শালিক পাখি আছে, তাদের শালিক পাখিতে কথা বলতে পারে অনেক সুন্দর করে। বন্ধুরা, তোমরা যদি আমার মতো করে এইভাবে শালিক পাখির বাচ্চাকে খাবার খাওয়াইতে পারো, তাহলে শালিক পাখির বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওইটা দিয়ে খাঁচার ভিতরে দিয়ে ঢুকছে, ওর পেট ভরে গেছে, ও খাঁচার ভিতরে ঢুকছে।
বন্ধুরা, আমার মতো এইভাবে তোমাদেরও প্রিয় শালিক পাখিটাকে খাবার ঠিকমতো খাওয়াবা। খাবার ঠিকমতো খাওয়াইলে শালিক পাখি তাড়াতাড়ি বড় হয়ে যাবে, তাড়াতাড়ি কথা বলা শিখে যাবে এবং তাড়াতাড়ি নিজে নিজে খাবার খেতে পারবে। বন্ধুরা, তোমরা যে সকল বন্ধুরা শালিক পাখির বাচ্চা পালন করতেছো, শালিক পাখি পুষতেছো, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি। বন্ধুরা, তোমাদের বাসায় যদি বিড়াল থাকে, বিড়াল বাসায় রাখতে পারবেন না, কারণ বিড়াল রাখলে আপনার পাখিকে যখন তখন মেরে ফেলতে পারে। সবসময় সাবধানে থাকবেন, বাসা বাড়িতে কখনো বিড়াল রাখবেন না, কারণ আমার শালিক পাখি দুইটাকে 2 3 4 5টাকে আমার বিড়ালে মেরে ফেলছে।
ওটার পেট ভরছে।
বন্ধুরা, আমি যতটুকু জানি ততটুকু তোমাদের বললাম শালিক পাখির সম্পর্কে। আমার যদি কোনো ভুল টুল হয়ে থাকলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবা। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বন্ধুরা, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে আপলোড করি।
ওরা খাইতে পারে না।
বন্ধুরা, আমার এই চ্যানেলটির আগে একটা ইউটিউব চ্যানেল ছিল ভিআইপি এন্টারটেইনমেন্ট বিডি।
ওটার পেটও চলছে।
এই চ্যানেলটিতে পাখির ভিডিও আপলোড করা হতো।
পানি খাইছেন?
পানি হয়, খায় খায় কষ্ট হচ্ছে।
চ্যানেলটা নষ্ট হয়ে গেছে।
ওটা খান।
এখন আমি এই চ্যানেলটি নতুন খুলছি, MD Yusuf Sheikh 01।
তুমি এদিকে আসো, তুমি না এনে বসে বসে না, এটা কেবল হলো দুধ তিনটে তেলা খাই একদম খালি।
দেন, এটা পেট ভরছে ওটার। দুই ডেকারটা খাই দিয়ে খাই এমনি ওদিক সরিয়ে দেয় স্যালাড খাই দেন।
এদিকে আসো।
ফিটটা খুলকে দেখেন তুই বোতল খুলকে খুলে মিট খুলেন। কি কই গেলি?
সিয়াম আসি নাই।
না, ও তো ঘুরে যাবে কিন্তু। আয় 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 মিঠু, আয় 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 মিঠু, আয় আয় আয়।
তোমার মানুষের কাছাকাছি থাকতে ভালো লাগে না।
ওরা খাইয়ে এসে ঘুমিয়ে গেছে।
মানে আর খাবে না।
খাবে একটু 2 মিনিট যাইতে না আবার চিল্লে চিল্লি শুরু হয়ে যাবে। একটু খাওয়াইয়ে দিলি যা বেলান খেসায় একটা ক্ষেত্রে খেসায় খায় না, রাবি না, রাবি না।